আমরা হোটেল থেকে বের হয়ে কাম্পালা শহরের দিকে যাচ্ছি। আমাদের হোটেলটা শহরের বাইরে, আপনারা দেখতে পাচ্ছেন। শহরতলি থেকে শহরের দিকে চলে গেছে এই রাস্তাটা। আমরা কাম্পালা শহরের দিকে যাচ্ছি। শহর থেকে বের হওয়ার মুখে এখানে অনেকগুলো রাস্তা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বড় বড় রাস্তা। আর এটা হচ্ছে বিশাল একটা জাংশন। তো এই জাংশনে কোনো পথচারী পারাপার নিষেধ। পথচারী পারাপারের জন্য বিশাল একটা ওভারব্রিজ তৈরি করা হয়েছে। পুরা জাংশনের চারপাশে বৃত্তাকার এই ওভারব্রিজ। বিশাল বড় ওভারব্রিজ, এবং এই ওভারব্রিজ থেকে চারদিকের চারটা রাস্তায় নামার সিঁড়ি আছে। আমরা কাম্পালা শহরের একেবারে ভিতরে চলে এসেছি। এখানে প্রচুর মানুষের ভিড়, ফুটপাতে অসংখ্য দোকান, মানুষের ভিড়ের মধ্য দিয়ে আমরা হাঁটছি, কিছুটা ভয়ও লাগছে। এগুলো হচ্ছে ফুটপাতের দোকান। এটা হচ্ছে কাম্পালা শহরের পাবলিক ট্রান্সপোর্ট, বড় মাইক্রোবাস। শত শত মাইক্রোবাস এখানে। এখানে একটা উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে।